ভাবুন তো, একই দেশের শেকড় থেকে উঠে আসা দুই খেলোয়াড়, একজন ক্রিকেটের জাদুকর আর একজন ফুটবলের যোদ্ধা। একজন সাকিব আল হাসান, অন্যজন হামজা দেওয়ান চৌধুরী। আজকের এই গল্পে আমরা জানব কে বেশি ধনী, কেমন তাদের জীবনযাপন আর কিভাবে তারা টাকা আয় ও খরচ করেন। সাকিবের গল্প। বাংলাদেশের মাগুরায় জন্ম। ছোটবেলায় ফুটবল আর ক্রিকেট একসঙ্গে খেলতেন, কিন্তু ব্যাট আর বলের প্রতি আলাদা টান তাকে নিয়ে যায় জাতীয় দলে। সময়ের সাথে হয়ে ওঠেন বিশ্বের সেরা অলরাউন্ডারদের একজন। এখন সাকিবের নাম মানেই শুধু মাঠের পারফরমেন্স নয়, বড় বড় লিগে খেলা আর কোটি কোটি টাকার আয়। তার নেট অর্থ ধরা হয় বিশ থেকে পঁচাত্তর মিলিয়ন ডলারের মধ্যে, বাংলাদেশি টাকায় প্রায় দুইশো থেকে আটশো কোটি টাকা। ক্রিকেট থেকে ম্যাচ ফি, আইপিএল সহ টি টোয়েন্টি লিগ, স্পন্সরশিপ, সব বিনিয়োগ, সব মিলিয়ে তিনি বাংলাদেশের একজন ধনী ক্রিকেটবিদদের একজন। অ্যাফিডেভিট অনুযায়ী সাকিবের বছরে আয় পাঁচ দশমিক তিন কোটি টাকা, শেয়ার বাজারে বিনিয়োগ তেতাল্লিশ কোটি টাকার বেশি, চলমান সম্পদ পঞ্চান্ন কোটি টাকারও বেশি, ঢাকায় ও বিদেশে বাড়ি, পঁচিশ ভরি সোনা, লাক্সারি গাড়ি আর ব্র্যান্ডের সঙ্গে কাজ, সব মিলিয়ে তার জীবন একবারে আন্তর্জাতিক মানের। হামজার গল্প। অন্যদিকে লুকবরো ইংল্যান্ডে জন্মানো এক তরুণ বাংলাদেশ বংশোদ্ভূত হামজা চৌধুরী। ছোটবেলা থেকেই ফুটবলে তার প্রাণ। লিস্টার সিটি আর সাফান্ড ইউনাইটেডের হয়ে খেলে নাম করেছেন। মিডিয়া রিপোর্ট অনুযায়ী তার সাপ্তাহিক বেতন প্রায় পঞ্চাশ হাজার পাউন্ড, বাংলাদেশি টাকায় সাপ্তাহিক ষাট থেকে সত্তর লাখ টাকা, বছরে প্রায় দুই দশমিক ছয় মিলিয়ন পাউন্ড, বাংলাদেশি টাকায় তিরিশ কোটি টাকার মতো। বিভিন্ন সূত্রে বলছে তার নেট অর্থ প্রায় আঠারো মিলিয়ন পাউন্ড, বাংলাদেশি টাকায় দুইশো কোটি টাকার মতো। তার গাড়ি সংগ্রহে রয়েছে বিলাসিতা। মিডিয়া এসেছে একটি বেন্টলি এর খবর, যার দাম প্রায় এক দশমিক সাত লাখ পাউন্ড, বাংলাদেশি টাকায় দুই কোটি টাকার মতো। লন্ডন বা লিস্টারে বসবাস। কর, এজেন্ট ফি, ক্লাব ট্রাভেল সব মিলিয়ে তার জীবনযাপন ইউরোপীয় স্ট্যান্ডার্ডে। তাদের আয় আর খরচের গল্প। একজন ক্রিকেটার, অন্যজন ফুটবলার, দুজনেরই বিশাল আয়। তবে দুজনেরই ব্যয়ের ধরন আলাদা। সাকিবের খরচ হয় গাড়ি, বাড়ি, পরিবারের ভবিষ্যৎ, বিনিয়োগ আর সাপ্তাহিক কাজে। হামজার খরচ মূলত ইউরোপে থাকা, কর, গাড়ি রক্ষণাবেক্ষণ আর এজেন্ট কমিশনে। দুজনেরই আয়ের অংশ বিনিয়োগে ব্যবহার করেন, ভবিষ্যতের জন্য পরিকল্পিত নিরাপত্তা। তাদের তুলনাও ক্লাইম্যাক্স। তাহলে এখন প্রশ্ন, কে বেশি ধনী? সংখ্যার হিসেবে আজকের দিনে সাকিব আল হাসান এগিয়ে। তার আয়ের উৎস বেশি, বিনিয়োগ বড়, সম্পদ বৈচিত্র্যপূর্ণ। হামজার আয়ও কম নয়, কিন্তু বয়সে তিনি তরুণ। সামনে আরও বড় চুক্তি হলে তার নেট অর্থ আকাশ ছুঁতে পারে। তো বন্ধুরা, দুজনের গল্পে আমাদের শেখায় প্রতিভা, কঠোর পরিশ্রম আর পরিকল্পনা থাকলে সফল হওয়া যায়। সাকিব আল হাসান আজ বাংলাদেশের গর্ব, হামজা দেওয়ান চৌধুরী আমাদের নতুন প্রজন্মের অনুপ্রেরণা। আপনার মতে কে বেশি অনুপ্রেরণাদায়ক? নিচে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।